হ্যালো সিন্ডিকেটবাসী, আজকে আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জের সব থেকে সেরা বিখ্যাত ভেলপুরি। এই ভেলপুরি একবার খেলে জিভেতে চাট লেগে থেকে যাবে, বারবার খেতে চাইবেন। ষোলোই ডিসেম্বর বিজয় মেলার একটা ভিডিও করছিল না, তখন দেখার জন্য একটা মামাকে বেটি ছেলেরা ঘিরে হয়েছিল আর কি জানি খাইছিল, তো ওটাই হচ্ছে এই ভেলপুরি। তো আজকে আমরা চলে এসেছি মিলন ভাইয়ের ভেলকি লাগা ভেলপুরি খেতে। আমরা পাঁচ প্লেট ভেলপুরির অর্ডার দিয়েছি আর মামা প্লেট সাজানো শুরু করে দিয়েছে। আর আজকে আমি জীবনের প্রথম ভেলপুরি খাবো, মানে এর আগে হচ্ছে আমি ফুচকা খেয়েছি, কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা ভেলপুরি জীবনে খাইনি। তো ফুচকার চ্যাপটা ভাষণ এই ভেলপুরিতে মামা হয়েছে এক চামচ করে মাল মশলা গালা লিছে আর এভাবে সুন্দর করে দিচ্ছে, এটা দেখতে ভালো লাগছিল আমার। এক প্লেটে আপনারা পাবেন আট পিস ভেলপুরি, আর একটা ভেলপুরির দাম পাঁচ টাকা করে, মানে আট পিসের দাম মোট চল্লিশ টাকা। চাইলে আপনারা হাফ প্লেটও নিতে পারবেন, হাফ প্লেটের দাম হচ্ছে বিশ টাকা। যখন ভেলপুরিতে এই ডালের মশলা গালা দেওয়া হয়ে যাবে, তারপর বিট লবণ দিবে, শসা দিবে, মশা দিবে, তারপর হচ্ছে আরো হচ্ছে ঝাল দিবে। আর ঝালটা দেওয়ার আগে আপনাকে পুছ করে নেবে যে ঝাল কতটুকু দেবো। তো ঝালটা আমাকে হেভি লেগেছে, মানে সব কিছুর কম্বিনেশনটা ভালোই ছিল। আর সাথে হচ্ছে আপনাকে একটা টক দিয়ে দিবে। এমনিতেই ফুচকা টুচকা আমার খাইতে তেমন ভালো লাগে না, কিন্তু এই ভেলপুরিটা খাওয়ার পর আর রিভিউ না দেওয়া পারলু না। এই যে মামার ভেলপুরি রেডি হয়ে গেছে, এখন আমরাকে দিয়ে দিলে খাইতে। ভেলপুরি পাওয়ার সাথে সাথে আমার হাবিব মামু গপাইস করে একটা মুখে ভরে দিয়েছে। তো মুখে ভরার পর রিয়াকশনটা দেখেন কেমন লাগছে, তাহলে বুঝতেই পারবেন। তো এখন হচ্ছে রিহার কেমন লাগছে এটা একটু পুছ করলি। রিহামুরও এই ভেলপুরিটা খেতে ভালো লেগেছে, আর ভালো লাগবে না কিনা, এই ভেলপুরিটা আমারও ভালো লেগেছে, যেহেতু আমি পছন্দ করি না এগুলা, কিন্তু আমারও খাইতে খুবই ভালো লেগেছে। তো আমরা জয়ঝনা গেছিল সবারই খাইতে ভালো লেগেছে। তো এই ভেলপুরিটা আসলেই ভালো, মানে টক ঝাল সবকিছুর কম্বিনেশনটা হেভি ছিল, একবারে পারফেক্ট ছিল। তো এই ভেলপুরি খাওয়ার পর আমার একটা জিনিস জানতে খুবই ইচ্ছা হচ্ছিল যে মামার বেচা কিনা কেমন হয়, তো চলেন মামার কাছ থেকে জেনে নিই।
ভালোই হয়, প্রায় তিন তিন চার হাজার হয়।
তিন চার হাজার টাকা দিনে। তো মামাকে হয়েছে তিন চার হাজার করে বিক্রি হয়, তো মানে আর কম বেশিও হতে পারে, কিন্তু যদি চার হাজার টাকা করে বেচে তাহলে মাসে এক লাখ বিশ হাজার টাকার বেচা কিনা হয়। তো মানে এটা শোনার পর আমার মনে হলো চাকরি বাকরি করে কি করবেন, একটা ভেলপুরির দোকান দেন, আর এত মজার ভেলপুরি বিক্রি করতে পারলে বেচা কিনাও সেরকম হবে। তো ভিডিওটা আর বড় করবো না, আপনারা মেলায় সব এটা লোকেশন জানতে চাইবেন। তো এটা লোকেশন আপনাকে কি করবো জি ভাই, আমারই লজ্জা করছে। মানে এই মিলন ভাই কবে যে কুণ্ঠে বসে আমি নিজে জানি না। আমি একদিন খেয়েছি তাতে ফ্যান ফলোয়িং হয়ে গেছি, তারপরে যে আবার খাইতে গেছি দুদিন, দুদিনই পাইনি। তো এই মিলন ভাই হচ্ছে কুণ্ঠে বসে, কেউ যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করেন, আমি আবার খাইতে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।